বড় মা কাছে আশীর্বাদ চেয়েছেন যে আমরা ব্যারাকপুরে পার্লামেন্টে সাতখানার মধ্যে সাতখানা সিট জিতি। নিশ্চয়ই ওনার নিজের বাড়ি আমডাঙ্গা বিধানসভা অন্তর্গত, উনি যদি পরিশ্রম ঠিকভাবে করেন এবং যদি ভোটারদের কাছে আমরা পাশে যদি যেতে পারি, তাহলে নিশ্চয়ই আমডাঙ্গাও জিতবো। ব্যারাকপুরে 7-0 হিসাবে আমরা জিতবো, তৃণমূলকে একবারে হারাবো। বড় মা কাছে প্রার্থনা করেছি সকল মানুষের জীবনে শান্তি থাকুক এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির সরকার আসুক। করলে কি হবে, রিপ্লাইটা তো পাচ্ছে। কালকে বারাসাতে আমরা ছিলাম তো মিছিলে, আইএনটিটিইউসি অফিস থেকে যখন আমাদের লোকের উপরে অ্যাটাক হলো, তখন দেখলাম তো রিপ্লাই কীভাবে পেয়েছে। এবার রিপ্লাই দিচ্ছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ভয় খাবার নেই। এবার রিপ্লাই দেওয়া হবে। এসআইআর চলে এসেছে, ভুয়ো ভোটারদের নাম কাটা হচ্ছে, সরকার ভারতীয় জনতা পার্টি চলে এসেছে। যেভাবে সারা ভারতবর্ষ এগিয়ে পড়েছে, সেভাবে পশ্চিমবঙ্গকে সাথে নিয়ে আমাদের ভারতবর্ষ আরও দ্রুত গতিতে এগিয়ে পড়বে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। নতুন সভাপতি নিশ্চয়ই সাংগঠনিক লোক, দীর্ঘদিনের অভিজ্ঞতা, একসময় জেলার যুব মোর্চার সভাপতিও ছিলেন, রাজ্যতে যুব মোর্চাতে দীর্ঘদিনের উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা একসাথে 2020 সালে নবান্ন অভিযান করেছিলাম। সে নবান্ন অভিযানটা নিশ্চয়ই মমতা ব্যানার্জি নবান্ন ছেড়ে পালিয়েছিলেন, সেই সময় নেতৃত্ব করার মধ্যে আমাদের এখনকার জেলা সভাপতি তাপস ঘোষ ছিলেন। তো নিশ্চয়ই আমি মনে করি যে সাংগঠনিক লোক সংগঠন খুব ভালোভাবে চালাবেন এবং ভারতীয় জনতা পার্টি ওনার নেতৃত্বে আর অর্জুন সিংজি আমাদের প্রাক্তন সাংসদ তো আছেন, ওনার দিশা নির্দেশে খুব ভালোভাবে শক্তভাবে এগিয়ে পড়বে এবং খুব ভালো রেজাল্ট করব। সাতের মধ্যে সাত বিধানসভা আমরা জিতব।